হ্যালো বন্ধুরা, আমাদের অনেক সময় ফটোকে পিডিএফে কনভার্ট করতে হয়, কিন্তু এক্ষেত্রে আমাদের সমস্যায় পড়তে হয় যে আমরা ফটোটাকে কনভার্ট কীভাবে করব পিডিএফে। তো এই সলিউশন আমি আজকের এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি, যার দরুন আপনার হাতে রাখা যে মোবাইলটা সেটার থেকেই আপনি কিন্তু কোনো ফটোকে পিডিএফে উইদাউট কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করা ছাড়াই আপনি আপনার মোবাইল থেকেই সেটাকে পিডিএফে কনভার্ট করতে পারবেন। তাহলে আসুন স্টেপ বাই স্টেপ আমি দেখে নিই যে কীভাবে আপনি একটা ফটোকে পিডিএফে কনভার্ট করবেন, কোনো অ্যাপ ডাউনলোড করার এক্ষেত্রে প্রয়োজন হবে না। তো প্রথমে আমি একটা ফটো ক্লিক করে নিচ্ছি। ধরুন এটা আমি একটা ফটো ক্লিক করলাম। এবার ফটো ক্লিক করার পর আমি আমার ফাইল ম্যানেজারে গিয়ে ক্যামেরা সেকশানে সেই ফটোটা ওপেন করে নেব। এবার দেখুন এই ফটোটা আমার কিন্তু বাইরের যে পেজটার বাইরে অনেকটা স্পেস কিন্তু আমার আনওয়ান্টেড চলে এসছে, সেই পোর্শনটা আমি কিন্তু ক্রপ করব। তার জন্য দেখুন এডিট অপশান রয়েছে, এই এডিট অপশানে ক্লিক করার পর ক্রপ অ্যান্ড রোটেট বলে যে ফার্স্টের অপশানটা রয়েছে সেটাতে ক্লিক করব। এবং দেখুন যে আমার দাগটা রয়েছে ওই দাগটাকে পুরো সেট করে দেবো, আমার যতটা পোর্শন আমার দরকার বাকি পোর্শনগুলো কিন্তু অটোমেটিক কেটে যাবে। দেখুন আমার হয়ে গেছে পুরো পেজটা সেট। এবার এটাকে আমি সেভ করে নেব। তো এটা আমার কিন্তু ক্রপ হওয়ার ছবিটা যেটা আমার pdf বানাতে হবে, এটা পুরোপুরি কিন্তু ফটোটা আমার সেট হয়ে গেছে। এবার এটাকে কীভাবে pdf বানাবো, তার জন্য দেখুন নিচেতে সেন্ড বলে একটা অপশান রয়েছে। সেন্ড অপশানে ক্লিক করার পর প্রিন্ট অপশানে আপনাকে যেতে হবে। তো প্রিন্ট অপশানটা ক্লিক করার পর দেখুন এইরকম আপনার যে ফটোটা ছিল এরকমভাবে আপনার ইন্টারফেসে চলে আসবে। এখানে শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে যে সেভ যে অপশানটা রয়েছে সেটা ক্লিক করতে হবে। সেভ অপশানে ক্লিক করলেই আপনাকে দেখুন নিচেতে পিডিএফটা কী নামে আপনি সেভ করবেন সেটা দেখাচ্ছে। আমি এখানে সেভ করে নিচ্ছি ডেমো pdf বলে। তো দেখুন এবার আমার ফটোটা পিডিএফে সেভ হলো কি না আমি দেখে নেব। তো আসুন আমি ক্লিক করে দেখে নিচ্ছি। তো তার জন্য ফাইল ম্যানেজার আমি ওপেন করে নিলাম, ডকুমেন্টসে আমি গেলাম এবং দেখুন এখানে ফার্স্টেই যেটা রয়েছে ডেমো pdf. তো এটা ওপেন করলে দেখুন কীরকম আসছে ইন্টারফেস। দেখুন এরকম কিন্তু আমার একটা pdf কিন্তু ফটোটা থেকে আমি বানিয়ে নিতে পেরেছি খুব ইজি। তো আপনারা এই ভিডিওটাতে দেখতে পেলেন যে আমি কীভাবে একটা ফটোকে আমি পিডিএফে কনভার্ট করলাম, কিন্তু কোনোভাবে কিন্তু আমি কোনো অ্যাপ্লিকেশনের সাহায্য নিইনি। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।